আমাদের এখন শক্তি দিয়ে অন্যায়কে, দুর্নীতিকে প্রতিরোধ করার সময় এসেছে।
নির্বাচনী পালে হাওয়া লাগলেও নির্বাচন পদ্ধতি নিয়ে চলছে নানা বিতর্ক। বিশেষ করে পিআর পদ্ধতি নিয়ে জামায়াতে ইসলামীর অবস্থান বিশেষভাবে নজর কেড়েছে। দলটি পিআর পদ্ধতিকে তাদের মূল দাবির একটি হিসেবে সামনে এনেছে, কিন্তু প্রশ্ন উঠেছে, এই দাবি পূরণ না হলে কি তারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে? জামায়াতে ইসলামী ৫ দফা দাবিতে রাজপথে আন্দোলন করছে, যার মধ্যে পিআর পদ্ধতি অন্যতম। দলের নেতারা মনে করছেন, এই পদ্ধতিতে নির্বাচন হলে ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সাফল্যের মতো জাতীয় নির্বাচনেও ভালো ফল করা সম্ভব। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের এই আন্দোলন তাদের নির্বাচনী কৌশলেরই অংশ। তারা সরকার ও অন্যান্য রাজনৈতিক দলের উপর চাপ সৃষ্টি করে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং ৩০০ আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকাও তৈরি করেছে। দলের শীর্ষ নেতারা এখন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এদিকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ইঙ্গিত দিয়েছেন, দাবি পূরণ না হলে কি হবে তা সময়ই বলে দেবে। তবে আরেক সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের স্পষ্ট করেই বলেছেন, তারা নির্বাচন বয়কটের কথা ভাবছেন না, কারণ তাদের মতে নির্বাচনই দেশের সমস্যার সমাধান। দলটির নেতারা বলছেন, তারা নির্বাচনের সব প্রস্তুতি নিয়েছেন এবং জোট গঠনের জন্য বিভিন্ন ইসলামিক দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হবে কিনা তা এখনও অনিশ্চিত। জামায়াত পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন চালিয়ে গেলেও তারা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কোনো ইঙ্গিত দিচ্ছে না, বরং এটি তাদের নির্বাচনের প্রস্তুতিরই একটি অংশ, যার লক্ষ্য হল নিজেদের রাজনৈতিক অবস্থানকে আরও সুদৃঢ় করা এবং সম্ভাব্য জোট গঠনের মাধ্যমে নির্বাচনী মাঠে সম্ভাব্য জয় লাভ করা। Tamanna Tabassum Shreya, Jugantor News.